যাহা কিছু করছ পরের জন্যে তাহাই হইল নিজের জন্যে, নিজের জন্যে করিয়েছ যাহা তাহাই হইল পরের জন্য। কথা ঠিক কিনা কন? নিজের জন্য ঘর, নিজের জন্য বাড়ি ব্যাগ কিছু করছিল মানসি বুক করে, পরের জন্য হইছে। আর এই যে এহেন আইসা পরের জন্য করছিল, তোমার এক পীর ভাই বইব, সামেনা বলো টানাইব, মসজিদে লো মানুষের নামাজ পড়ো, মানুষের জন্য গেলে এগুলো এটা তো আর তুমি ফেরত পাইবা না, তো মানুষের জন্য আল্লাহ সেইটাই কিয়ামতের ময়দানে দেখবা যে এটাই তোমার নিজের জন্য হয়েছে। তাই তো কবি বলেন, আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি। আল্লাহ নামের এই যে বীজ বুনেছি, কাটবো কিয়ামতের হাটে। ফসল হইতেছে, ধান হইতেছে, কবরে যে কাটম, সুবহানাল্লাহ। ফসল বোনা হচ্ছে, জমিনে ফসল বোনা হচ্ছে। সুবহানাল্লাহ জিকিরের ফসল, আলহামদুলিল্লাহ জিকিরের গাছ ফসল, ফল ধরা শুরু করছে, হাসরের ময়দানে কাটবো, আলহামদুলিল্লাহ। আমি বলি না, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সাহেব বলছেন সুবহানাল্লাহ। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন যেরকম সুবহানাল্লাহ। একবার যদি কেউ এই পৃথিবীর বুকে সুবহানাল্লাহ বলে, এমন একটা গাছ তার বিপরীতে আল্লাহ পাক সৃষ্টি করেন, যেই গাছের মাথা থেকে তার গোড়া পর্যন্ত আসমান এবং জমিন পর্যন্ত বিস্তৃত হয়ে যায়। এই গাছে ফল ধরবে, হাসরের ময়দানে এই ফল সে ভক্ষণ করবে। একবার সুবহানাল্লাহ বলেন একটা গাছ হয়ে যায়, আরেকবার সুবহানাল্লাহ বলেন আরেকটা গাছ হয়ে যায়। এইভাবে যদি সুবহানাল্লাহ বলতেই যদি থাকেন, মৃত্যু পর্যন্ত যতবার সুবহানাল্লাহ বলবেন, প্রতিবার সুবহানাল্লাহর বিপরীতে একটা করে জান্নাতে গাছ তৈরি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাই আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে ফসল ফলবে, কিয়ামতে কাটবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন।